আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমেই দুঃখিত, অ্যাকচুয়ালি দোকানে প্রচণ্ড ব্যস্ততার কারণে নতুন কোনো ভিডিও দিতে পারতেছি না, আপডেটও জানাইতে পারতেছি না, তো এর জন্য দুঃখিত। তো সরাসরি এর জন্য লাইভে চলে আসছি, কারণ ভিডিও তৈরি করে এডিট করে ছাড়ার মতো সময় পাচ্ছি না, তাই লাইভ লাইভে চলে আসছি আপনাদেরকে নিত্য নতুন কিছু ঈদের জুতা দেখানোর জন্য। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন তারা একটু কমেন্ট করবেন কথা শোনা যায় কিনা। তো আমাদের কথা শোনা যায় কিনা, একটু ক্লিয়ার কথা শোনা যায় কিনা একটু জানাবেন। তো অ্যাকচুয়ালি আমি দোকানে অনেক মানুষ আসতেছে, তাই একটু কথা বলতে হয়, একটু সাময়িক ডিস্টার্ব হইতে পারে, তার জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি ঈদের একটু কথা বলি। আমাদের মার্কেট আজকে শুক্রবার খোলা, এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিনই মার্কেট খোলা থাকবে, কোনো বন্ধ থাকবে না ইনশাল্লাহ। যদি বন্ধ হয় আমরা আপনাদেরকে জানাবো। আর সময় পাই নাই, তাই কালকে হয়তো পোস্ট দেওয়া দরকার ছিল, কারণ অনেকেই ফোন দিয়েছে, ভাইয়া দোকান খোলা কিনা আজকে, দোকান খোলা কিনা, অনেকেই ফোন দিয়েছে। তা আমাদের মার্কেটে নেটওয়ার্ক নাই, হয়তো ইমো হোয়াটসঅ্যাপে যারা ফোন দেয় তারা হয়তো আমাদেরকে পায়, ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদেরকে পায় না। তো বাহিরে গেলেই অনেক ফোন আসে যে ভাইয়া আজকে মার্কেট খোলা কিনা শুক্রবারে। তো অবশ্যই মার্কেট খোলা, এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিন মার্কেট খোলা থাকবে। আর টাইম টাইমের এই হোলসেল মার্কেট, পাইকারি মার্কেট, আমাদের মার্কেটে কোনো টাইমের হিসাব নাই। সকাল থেকে শুরু মার্কেট, আপনি যখন মনে চায় মার্কেটে ঢুকতে পারবেন, সারা রাত তো মার্কেট করতে পারবেন, দোকানে বসতে ইয়ে করবেন। তা আমরা সাধারণত এখন বর্তমানে সাতটা থেকে, সকাল সাতটা থেকে রাত্রে একটা বারোটা একটা পর্যন্ত দোকান খোলা থাকে। তা আপনারা ইনশাল্লাহ আসলে আমাদের কাছ থেকে <clears throat> জুতা নিতে পারবেন। ঈদের নিত্য নতুন অনেক কালেকশন আসছে, জুতা আসছে, অনেক জুতা আসছে। তা আমি আপনাদেরকে আজকে শুক্রবার বিশেষ করে এই বার্তা দেওয়ার জন্যই যে আজকে মার্কেট খোলা, এই বার্তাটা দিব এবং নিত্য নতুন কিছু জুতার কালেকশন দেখাবো। তো সময় আমারও কম খুব, হয়তো আপনারাও এখন সবাই ব্যবসা নিয়ে ব্যস্ত অনেক। তো ইনশাল্লাহ আমি কিছু নতুনত্ব কিছু জুতা দেখাবো, নতুন কিছু জুতা দেখাবো আপনাদেরকে, ঈদের যে কালেকশনগুলা, ঈদের কিছু কালেকশন দেখাবো। তো চলুন, আমার সাথেই দেখেন একজন ইউটিউবার, আমার বড় ভাই আসছে।
উনি একজন, সাতজন আটজন আছে মনে হয়।
তো কত কতজন আছে ইয়েতে?
তো বড় ভাই, উনি একজন ইউটিউবার, খুব ভালো একজন মানুষ। এই যে দেখেন।
ছোট ভাই, ও ভালো মানুষ, মালটাল নিবা অবশ্যই।
তো প্রিয় দর্শক দেখেন, আমি কিছু মাল দেখাই আপনাদেরকে, জুতা দেখাই। এই দেখেন, এই যে দেখেন জুতাগুলা, এই যে এই যে এই জুতাগুলা, উপরের যে জুতাগুলা দেখতেছেন, এই জুতাগুলা তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো বিশ টাকা থেকে শুরু। এগুলা ফিউ মাল সব বক্সে, তিনশো বিশ টাকা থেকে শুরু। এই যে তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো বিশ, তিনশো তিরিশ, পাঁচশো, এরকম রেঞ্জের মধ্যে যেগুলো আছে, এগুলো আছে তিনশো, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো দশ টাকা, এই যে চারশো টাকা, তিনশো তিরিশ টাকা। এই হিউজ পরিমাণ কালেকশন আছে। ওয়ান্ডারের কিছু মাল আসছে, এই যে মালগুলা তিনশো টাকা অনলি, তিনশো টাকা, এগুলা তিনশো পঁচিশ টাকা। এই যে হিউজ কালেকশন আসছে। এই যে দুই পিতা জুতাগুলো আসছে দুইশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। এই যে এই মালগুলো রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়া আছে। রেডিয়ামটা দশ টাকা বেশি, রেডিয়াম ছাড়া সত্তর টাকা, আশি টাকা। এই দেখেন স্লিপারও আছে আশি টাকা, নব্বই টাকা, পঁয়ষট্টি টাকার মালটাও আছে, জুতাটাও আছে। এই যে দেখেন,
একদম ভাই, আজকে বেচা ভালো সব দোকান খালি করে ফেলো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ খালি হবে দোকান। এই যেগুলো চামড়া আইটেম, চামড়া আইটেম দেখেন, আহ এই দেখেন এগুলা উডল্যান্ডের মাল একশো দুইশো তিরিশ টাকা, উডল্যান্ড দুইশো তিরিশ টাকা। যারা ফোনে অর্ডার দিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠাই। আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি ফুল ডিসপ্লে দেখতে পারবেন, মাল দেখতে পারবেন, মাল দেখে আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আপনি আপনি কন্ডিশনও নিতে পারবেন, আপনি ব্যাংকে টাকা দিয়েও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয় ওভাবে নিতে পারবেন। আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এই মালগুলা দেখেন, জুতাগুলা ষাট টাকা, দুইশো ষাট টাকা। এই যে দেখেন অনেক নিত্য নতুন কালেকশন আসছে। এগুলা যারা জুতার ব্যবসা করে এদের সবারই জানা রেট, সবই মানে সবচেয়ে কম দাম ইনশাল্লাহ পাবেন। এগুলো আছে দুশো টাকা রেট, দুশো টাকা রেট। এই যেগুলো আছে একশো নব্বই টাকা রেট, আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট, দুশো আশি টাকা, নব্বই টাকা রেট এগুলা। এই যে ফিউ মালগুলা হিউজ কালেকশন আছে লেডিসের, দেখেন এই দেখেন একটু দেখাই দূর থেকে, হিউজ কালেকশন আছে, জেন্টসের অনেক কালেকশন আছে। আমার দোকান লোকেশন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, একশো পনেরো নম্বর দোকান, Gmax footwear, Gmax footwear একশো পনেরো নম্বর দোকান। ভাই এটা রেট আশি টাকা ধরবো, দুশো আশি।
লোফার মালও আছে, দেখেন লোফার, এগুলা দুশো পঞ্চাশ টাকা রেট, দুশো পঞ্চাশ টাকা রেট। এই যে এই জুতাগুলা বাচ্চা, এখানে বাচ্চা, এই যে এগুলা সব বাচ্চা কালেকশন, এই বাচ্চা কালেকশন, উম এই যে এগুলো আছে, এই যে এই জুতাগুলা দেখেন আশি টাকা রেট, দুশো আশি, সত্তর। এই যে একটা জুতা দেখেন খুবই সুন্দর, এই সোলটা দেখেন, সোলটা অনেক সুন্দর, রেট একবারে কম, তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকা। এই যে এগুলো আছে হিউজ পরিমাণ জেন্টস লেডিস বাচ্চা মাল আছে, হিউজ কালেকশন আছে আমার দোকানে, হিউজ কালেকশন আছে। এই দেখেন জুতাগুলো দেখছেন, এই যে এটা, এটা দেখছেন, এটা তিনশো টাকা অনলি, অনলি তিনশো টাকা, ছয় নয় জুতা, ছয় নয় মাল অনলি তিনশো টাকা রেট, তিনশো টাকা রেট। এই যে এগুলা আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট, এক চার মাল দুশো আশি টাকা রেট। হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। এই যে আমি দূরের থেকে দেখাই আমার দোকানটা, এই Gmax ফুটওয়্যার দেখছেন, এই যে হিউজ কালেকশন আছে, এই যে Gmax ফুটওয়্যার, ওই যে সিঁড়ি, সিঁড়ির সাথেই দুইটা দোকান পরেই Gmax ফুটওয়্যার। এই যে মার্কেট খোলা, আজকে মার্কেট খোলা, বিশাল দোকান মার্কেট, দোকানের অভাব নাই। যারা যারা এই জুতাগুলা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন ঢাকা ট্রেড সেন্টার Gmax ফুটওয়্যারে। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ জুতা পাবেন এখানে আসলে। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, উম আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।